বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা ভিডিওটাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। মা, ও মা, কোথায় গেলে? এদিকে এসো, আমাকে জঙ্গলে নিয়ে চলো না। এই তো বাছা, আমি এখানে। না না, জঙ্গলে যাওয়া ঠিক হবে না, ওখানে হিংস্র জানোয়ার থাকে, দুষ্টু বাঘ থাকে, আমাদের খেয়ে ফেলবে। না না, আমি এখানকার ঘাস খাবো না, আমি জঙ্গলে ঘাস খাবো, আমি নিয়ে চলো। নে, এবার যত পারিস ঘাস খেয়ে নে, তাড়াতাড়ি কর, এক্ষুনি আমাদের জঙ্গল ছেড়ে বেরিয়ে যেতে হবে সন্ধ্যের আগেই। ঠিক আছে মা, আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি।
হালুম, কিরম একটা ছাগল ছাগল গন্ধ পাচ্ছি। আহ, কতদিন ছাগলের মাংস খাইনি, দেখি ওদিকটা থেকেই গন্ধ আসছে।
বাঘটা ছুটে ছুটে যেদিকে ছাগলের গন্ধ পেল সেদিকে এগিয়ে গেল। ব্যাস, তারপরেই সে নরহরি আর তার মায়ের সাথে দেখা হয়ে গেল। ওরে বাবা, বাঘ আসছে! নরহরি, এই জন্যই আমি জঙ্গলে আসতে চাইছিলাম না। তুই লুকো, তুই লুকো, তুই আগে লুকো বাবা। ঠিক আছে মা, আমি লুকিয়ে পড়ছি, তুমিও এসো। ও মা, তুমিও এসো, আমি ঘাসের আড়ালে লুকিয়ে পড়েছি।
হালুম হালুম, বাবারে, কতদিন ছাগলের মাংস খাইনি, আয় তোকে খা।
নরহরি, তুই একদম ঘাসের আড়াল থেকে বেরোবি না, আমি দেখছি একে কি করা যায়। ও মা, আমাকে মেরো না, মেরো না।
হালুম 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 হালুম।
দুষ্টু বাঘটা আমার মাকে খেয়ে নিল, টেনে টেনে আমার মাকে নিয়ে গেল। বদমাইশ বাঘ, আমি এর প্রতিশোধ নেব। আমার মাকে তুই খেয়ে নিলি, দাঁড়া দেখাচ্ছি মজা। ছোট্ট নরহরি তার মাকে হারিয়ে খুবই দুঃখী ছিল। সে জঙ্গলের এক কোণে চুপচাপ বসে থাকতো আর খালি মায়ের কথা ভাবতো আর কি করে বাঘকে শায়েস্তা করা যায় চিন্তা করতো। এরপর ছাগলটা দু একদিন ওখানেই ঘোরাঘুরি করলো। হঠাৎ একদিন এক বৃদ্ধ অসুস্থ ষাঁড়ের সাথে দেখা হলো। আরে ষাঁড় দাদু, তুমি এখানে কি করছো?
আরে তুমি ছোট ছাগল ছানা এই ভয়ানক জঙ্গলে ঘোরাঘুরি করছো, কখন তো বাঘ সিংহের পেটে যাবে। দেখো না, আমার মাকে ওই দুষ্টু বাঘটা খেয়ে নিয়েছে, আমি কি করে যে এর প্রতিশোধ নেব, কি করব বুঝতে পারছি না। তোমার দুঃখটা আমি বুঝতে পারছি, কিন্তু আমি তো অসুস্থ, আমি তোমায় কোনো সাহায্য করতে পারবো না। আমি বোধহয় দু একদিন পরেই মারা যাব। তবে তোমায় একটা বুদ্ধি দিচ্ছি। শোনো, ওই নদীর ধারে নীলচে রঙের ঘাস কখনো খেও না, ওটা বিষাক্ত। আমি ভুলবশত খেয়ে ফেলেছি। আসলে আমি একটু আগেই ওই নদীর ধারে নীলচে রঙের ঘাস খেয়েছি, তার ফলে আমার শরীরে বিষক্রিয়া হচ্ছে। আমি বোধহয় কিছুক্ষণ পর মরে যাব। আমি মরে গেলে বাঘকে আমার শরীরটা খেতে দিও, তাহলে বাঘও মরে যাবে।
এই কথা বলার কিছুক্ষণ পরেই ষাঁড়টা ধড়ফড় করে মাটিতে পড়ে গেল এবং মরে গেল। তখন নরহরি কাঁদল, হায় হায়, এই জঙ্গলে এসে মাকে হারালাম, আর একটা এই ষাঁড় দাদু পেলাম, তাকেও আমি হারালাম, আমি এখন কি করি? এরপর নরহরি ভয়ে ভয়ে মনে অনেক শক্তি সঞ্চয় করে আস্তে আস্তে বাঘের সুড়ঙ্গের দিকে এগিয়ে গেল, কারণ সে মনে মনে প্রতিজ্ঞা করেছিল বাঘকে শায়েস্তা করবে। বাঘ মামা, ও বাঘ মামা, বাঘ মামা, ও বাঘ মামা।
আরে বাহ, এত পুঁচকে একটা ছাগল, তার এত বড় সাহস আমায় বাঘ মামা বলছে, আবার আমার সুড়ঙ্গর কাছে আসছে, আয় তোকে খাই।
কিন্তু বাঘ মামা, তুমি আমাকে খেয়ে কি পাবে? আমি তো এইটুকু, তার থেকে অনেক বড় জন্তু ওখানে মরে পড়ে আছে দেখলাম, এত বড় একটা ষাঁড়, কি নাদুস নুদুস চেহারা, তাকে তুমি খা।
বলিস কি, ষাঁড়ের মাংস কোথায়? চল চল চল, অনেকদিন ষাঁড়ের মাংস খাইনি, তারপর তোকে খাবো কন।
নরহরির সাথে বাঘটা সেইখানে এলো যেখানে ষাঁড়টা মরে পড়েছিল। তারপর ষাঁড়টাকে দেখে বাঘ আর লোভ সামলাতে পারল না, কপ কপ করে কিছুক্ষণের মধ্যেই ষাঁড়টাকে সে খেয়ে ফেলে নিল। তারপর কিছুক্ষণ পরই তার কিরম গা গুলোতে শুরু করলো।
হালুম হালুম, আমার যেন শরীরটা কিরম করছে, হালুম হালুম, ওরে বাবা কিরম মাথা ভন ভন করছে, ওরে বাবা ওরে বাবা কিরম করছে, আমি বোধহয় বাঁচবো না।
কিছুক্ষণ পর বাঘটা মারা গেল। নরহরি ওখান থেকে মুচকি হেসে আস্তে আস্তে জঙ্গল ছেড়ে অন্য জায়গায় চলে গেল। যারা নতুন বন্ধু আছো, এই চ্যানেলে নতুন, এরকমই মজার ভিডিও পেতে গেলে চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।